রুমে বসে বসে বিয়ের জন্য তৈরি হচ্ছিলাম, তখনই কেউ আমার রুমে প্রবেশ করে ধাপ করে দরজা লাগায়। আয়নাতে সেই ব্যক্তিটির চেহারা দেখে আমার চক্ষু চড়ক গাছে। হাত পা প্রচণ্ড পরিমাণে কাঁপছে আমার। তার সাথে চোখ মেলাতে পারছি না, তাই মাথা নিচু করে রেখেছি। লোকটি ধীর পায়ে এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে। এতে তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে আছড়ে পড়ছে। তার চাপ দাঁড়িয়ে স্পর্শে কেঁপে উঠছি আমি। তিনি আমাকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরলেন। এতে কাঁপাকাঁপিটা যেন আমার দণ্ডিত হয়ে গেল। চোখ বন্ধ আমার, তাকানোর সাহস নেই। তিনি আলতো করে আমার ঘাড়ে তার ঠোঁট স্পর্শ করান। এবার যেন আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। আমি অনেক কষ্ট গলা থেকে শব্দ বের করে তাকে বলি, আদ্র ভাইয়া কি করছেন? কেউ দেখে ফেলবে। আমার কথাটা হয়তো তার কান পর্যন্ত পৌঁছায়নি, আর পৌঁছাবে বা কী করে, আমি নিজেই আমার কথাটা শুনতে পাইনি। মনে বলছিল যে তাকে সামনে বলার সাহস আমার নেই, এমনি তো প্রচুর কষ্ট দিয়েছে তাকে। তিনি আমাকে আরও নিবিড়ভাবে জড়িয়ে আমার ঘাড়ে নিজের মুখ গুজে দিলেন। আমি আবার সাহস করে তার মুষ্টিবদ্ধ হাতটা ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি বললেন, ভুলেও হাত ছাড়ানোর চেষ্টা করিও না মায়রা, এর ফল ভালো হবে না। তার হুমকি স্বরূপ কথাটা কাঁপিয়ে দিল আমাকে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু এখন যদি কান্না করি তাহলে আদ্র ভাইয়ার হাতে সেই বিখ্যাত চর খেতে হবে নিশ্চিত। তাই কিছু বললাম না, মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম। তিনি এবার গম্ভীর কণ্ঠে বললেন, আমার মানা করা সত্ত্বেও বিয়েতে রাজি হয়েছে কোন সাহসে? নিশ্চুপ। আমার এমন নীরবতা হয়তো তার ভালো লাগেনি, তাই তিনি আমাকে ধমকে বললেন, কথা কানে যায় না, বোবা হয়ে গেছিস তুই? তার ধমক শুনে ফুপিয়ে কান্না করে দিলাম আমি। কান্না করিবা না একদম, না হলে ঠাটিয়ে একটা চড় মারব। আমি এবার রেগে ওনাকে বললাম, হ্যাঁ পারিনি তো শুধু চড় থাপ্পড় মারতে, একটু সফটভাবে কথা বলা যায় না? কান্না করতে করতে তিনি এবার আমার কাছে আমাকে তার বুকে জড়িয়ে নিলেন। কেন যেন খুব অস্বস্তি হতে লাগলো। আবারও তার স্পর্শ কাঁপাকাঁপি শুরু হয়ে গেল আমার। আদ্র ভাইয়া এবার একটু নরম স্বরে বললেন, আমার কথা কেন শুনিস না তুই? কেন বুঝিস না? অতিরিক্ত চাই তোকে। সব সময় আমার কথা অমান্য করতে তোর ভালো লাগে না? আমি কিছু বললাম না, কি বলবো জানি না। তিনি এবার আমাকে নিজের বুক থেকে উঠিয়ে কপালে একটা চুমু দিলেন। আমার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল।
বিয়ের সাজে তুলে ফেল, তোকে বিয়ের সাজে দেখার অধিকার শুধু আমার, বলে তিনি গটগট করে চলে গেলেন। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। এতটুকু বুঝতে পারলাম এবার আমার বিয়েটা হচ্ছে না। প্রত্যেকবারের মতো এবার আমার বিয়েটা ভেঙে গেল। তার কারণ একটাই, আদ্র ভাইয়ের অতিরিক্ত চাওয়া। অন্ধকার ছাদে এক কোনায় দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছি মাইশা। আজ কেন যেন ওর নিজেকে প্রচুর অসহায় লাগছে। মাইশার হাতে প্রেগনেন্সি ফাইল, আজই পরীক্ষা করে জানতে পারলে ও মা হতে চলছে বিয়ে ছাড়া। কিন্তু মাইশা অনগত বাচ্চা। বাবা একটু আগে মাইশাকে ফোন করে রিজেক্ট করে দিয়েছে। বড্ড অসহায় লাগছে ওর, কি করবে জানা নেই ওর। এসব চিন্তার মাঝে ওকে মাইশার ঘাড়ে হাত রেখে বলে, মাইশা, এত রাতে ছাদে কি করছিস? আজ যে মায়রার বিয়ে, খবর আছে তোর? মাইশা পিছনে তাকিয়ে দেখ আয়ান দাঁড়িয়ে। জলদি করে নিজের চোখের পানি মুছে ফেলে মাইশা। ছাদে অন্ধকার থাকার ফলে আয়ান মাইশার চোখের পানি দেখতে পায়নি। মাইশা নিজেকে সামলিয়ে বলে, কিছু না ভাইয়া, আসলে খুব গরম লাগছিল তাই ছাদে এসেছিলাম, যদি একটু বাতাস পাওয়া যায়। আয়ান হালকা হেসে বলে, ও আচ্ছা, তুই মায়রার কাছে যা, ওর যদি কোনো কিছু দরকার হয়। হ্যাঁ যাচ্ছি। মায়েশা নিচে চলে যায়। আয়ান কালো কুচকুচে আকাশের দিকে তাকিয়ে বলে, পৃথিবীতে এমন কেন, যাকে চাই তাকে পাই না, যাকে চাই না সে বারবার কাছে আসে। কেন যে তাকে অতিরিক্ত চাই, এই অতিরিক্ত চাওয়াটা যে খুব খারাপ। কথাগুলো বলে কান্না করে দেয় আয়ান। যদিও ছেলেদের এত সহজে কাঁদতে নেই, তবে আজ খুব করে কাঁদতে ইচ্ছে করছে আয়ানের। বিয়ের সাজে তুলে একটা নর্মাল ড্রেস পরে নিচে এলাম। এতক্ষণে শিওর আদ্র ভাইয়া আমার বিয়েটা ভেঙে ফেলেছে। ভিতরে ভিতরে খুব খারাপ লাগছে আমার, তাও কিছু করার নেই। নিচে নেমে দেখি আদ্র ভাইয়া সোফায় বসে ফোন টিপছে, আর আমার মা শাড়ির আঁচলে মুখ গুজে কাঁদছে, হয়তো আমার বিয়ে ভেঙে যাওয়ার ফলে। নিচে নেমে দেখলাম আদ্র ভাইয়া সোফায় বসে ফোন টিপছে আর বাড়ির সবাই চিন্তিত মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার মা আড়ালে দাঁড়িয়ে শাড়ির আঁচল মুখ গুজে কাঁদছে। এই পরিস্থিতি দেখে সামনে যাওয়ার সাহস হলো না আর। আমি ফিরে চলে যাচ্ছিলাম, তখনই দাদুমণি আমাকে গম্ভীর স্বরে ডাক দিয়ে বলে, মায়রা, ওদিকে কই যাচ্ছ? এখানে এসো, আমরা তোমারই অপেক্ষা করছিলাম। দাদুর কথা শুনে এক ঢোক গিললাম। আমাদের বাড়িতে সবাই দাদুমণিকে খুব ভয় পায়। অনেক স্টেট মহিলা হচ্ছে আমাদের দাদুমণি। আমি গুটি গুটি পায়ে দাদুমণির কাছে গিয়ে বললাম, দাদুমণি কিছু বলবে? হুম, আমার পাশে বসো।
আমি দাদুমণির পাশে বসতে যাব, তখনই খেয়াল করলাম আমি যদি এখন দাদুমণির পাশে বসি তাহলে নিশ্চয়ই আদ্র ভাইয়ার সাথে আমার ছোঁয়া লাগবে আর সে কাপাকাপি। তখন দাদুমণি যে কি বলে জানি না। আমি অসহায় চোখে আদ্র ভাইয়ার দিকে তাকালাম। আমার দৃষ্টি হয়তো তিনি বুঝতে পারলেন, তাই তিনি বললেন, দাদি আমি বাইরে যাচ্ছি, কাজ আছে। দাদুমণি গম্ভীর স্বরে বললেন, না আদ্র, তুমি আমাদের ফ্যামিলির বড় ছেলের মধ্যে একজন, তোমার দায়িত্ব এখানে বেশি, তাই তোমারও কথাগুলো শোনা উচিত। আদ্র ভাইয়া দাদুমণির কথা শুনে বসে রইলেন। আমার আর কি করার, ওখানে বসতে হলো। আমার বসার পর দাদুমণি আমাকে উদ্দেশ্য করে বললেন, দেখো মায়রা, এই নিয়ে মোট দুবার তোমার বিয়ে ভেঙে গেল। এখন এটা নয় যে আমরা তোমাকে দোষারোপ করছি। জানি আমার নাতনি কোনো খারাপ কাজ করেনি, তাই এখন বলছি এসব বিয়ের চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করো মন দিয়ে। আমাদেরই দোষ, তোমাকে এত তাড়াতাড়ি বিয়ের চাপ দেওয়া উচিত হয়নি। দাদুমণির কথায় আমি সবারই সবাই থ। যতদূর জানি আমি ভেবেছিলাম এখন হয়তো দাদুমণি আমাকে বকা দিবে, বাট দাদুমণি তো আমাকে সান্ত্বনা দিচ্ছে। হাও আদ্র ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম তার ঠোঁটে রহস্যময়ী হাসি। আচ্ছা, বাই এনি চান্স এটাতে আদ্র ভাইয়ার কোনো কারসাজি নেই তো? আমার ভাবনার মাঝে আদ্র ভাইয়া সবার আড়ালে আমার কানে ফিসফিস করে বলে, রাতে ছাদে আসবি, দেরি হলে কিন্তু আমি তো রুম থেকে কোলে করে তুলে আনবো। আদ্র ভাইয়ার কথা শুনে তার দিকে অবাক হয়ে তাকালাম। তাকে বললাম, আমার পক্ষে আসা সম্ভব না, যদি কেউ দেখে তাহলে কি ভাববে? উনি রাগী কণ্ঠে বললেন, কে কি ভাববে তাতে আমার কিছু যায় আসে না, তোকে আসতে বলছি আসবি না হলে। তাকে থামিয়ে দিয়ে বললাম, আসবো আমি। আমার উত্তর পেয়ে তিনি উঠে দাঁড়ালেন। তারপর বড় মা মানে আদ্র ভাইয়ের মাকে উদ্দেশ্য করে বললেন, আম্মু আমি পুলিশ স্টেশনে যাচ্ছি, আসতে রাত হবে অনেক, কাজ জমে আছে, 3 দিন যাইনি, তুমি আমার জন্য অপেক্ষা করো না। তারপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন, মায়েরা তো আছে তো বেশ রাত পর্যন্ত পড়ে, ওর থেকে চেয়ে নিব কিছু লাগলে, তুমি ঘুমিয়ে পড়ো। আমি অসহায় চোখে আদ্র ভাইয়ের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এই লোকটা কেন আমাকে অতিরিক্ত জ্বালায় কেন? আমি এর থেকে দূরে থাকতে চাই আর ইনি আরও কাছে আসতে চান। অসহ্যকর লোক একটা। আদ্র ভাইয়ের কথা শুনে বড় মা বললেন, এখন কিছু খেয়ে যাম, সকালে তো কিছুই খাসনি। সমস্যা নেই, স্টেশনে গিয়ে খেয়ে নিব বলে বেরিয়ে যায় আদ্র ভাইয়া। আগে থেকেই পুলিশ ইউনিফর্ম পরে রেডি ছিল।
আদ্র ভাইয়া পেশায় একজন পুলিশ অফিসার, যদিও এখন এসপি, কিন্তু আমাদের বাড়ি কেউ চায়নি ভাইয়া পুলিশ অফিসার হোক। আদ্র ভাইয়ার বাবা আর আমার বাবা একজন বিজনেসম্যান, দেশ বিদেশে বেশ খ্যাতি আছে তাদের। সবাই চেয়েছিল আদ্র ভাইয়াও একজন সফল বিজনেসম্যান হোক, কিন্তু এই খারুশের কি হয়েছে কে জানে, সে পুলিশ হবে বলে জিদ ধরছিল, তাই তার জিদের কাছে সবাই হার মানতে হলো। 10-12 জন গার্ড মিলে একটা ছেলেকে ধরে নিয়ে এসে একটা লোকের পায়ের কাছে ছুঁড়ে মারল। লোকটি ছেলেটি চুলের মুঠি ধরে উঁচু করে বলে, সাহস কীভাবে হয় তোর ওই মেয়েকে গুলি করতে চাস? ছেলেটি ব্যথায় ডুকিয়ে উঠল। ছেলেটি বলে, বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নেই, আমাদের একজন কইছিল মাইয়াডারে মারতে। লোকটি রেগে জিজ্ঞেস করে, কে? আদনান মাহমুদ। ছেলেটি বলার নাম শুনে লোকটি হিংস্র রূপ ধারণ করে। এতটাই হিংস্র যে তাকে দেখলে যে কোনো দুর্বল হার্টের মানুষ সাথে সাথেই হার্ট অ্যাটাক করতে এক সেকেন্ডও লাগবে না। লোকটি পাশে থাকা রিভলভার দিয়ে ছেলেটির বুকে পরাপর 10টা গুলি করে। তারপর সেই ক্ষত স্থানে মরিচের গুঁড়ি দিয়ে পাগলের মতো হাসতে থাকে। গার্ডগুলো ভয়ে থরথর করে কাঁপছে। বিকেলবেলা মেডিকেলের বইগুলো নিয়ে হালকা পাতলা নাড়াচাড়া করছি আমি। কালই ঢাকা মেডিকেলে ভর্তি হয়ে এসেছিলাম। ক্লাস শুরু হবে আরও এক সপ্তাহ পর। আমি পড়ছিলাম, তখনই দরজায় নক পড়ে। তাকিয়ে দেখি আদ্রিতা আপু দুটো চায়ের কাপ নিয়ে মিষ্টি করে দাঁড়িয়ে আছে। আমি হালকা হেসে বললাম, বাহ, আজ দেখি বিদ্যাসাগর নিচ থেকে আমার রুমে আসলো। আদ্রিতা আপু বলল, তোর দেখা তো পেলাম না আর আমার রুমে, তাই নিজের থেকে আসলাম। তা কি করছিলি সোফায় বসতে বসতে? এই তো বই নিয়ে একটু গবেষণা। আদ্রিতা আপু হচ্ছে আদ্র ভাইয়ের বড় বোন। আদ্র ভাইয়ারা তিন ভাই বোন, আদ্রিতা আপু, আদ্র ভাইয়া আর মাইশা। তারা হচ্ছে আমার বড় চাচুর সন্তান। আমার বাবা হচ্ছে ছোট, আমার দু ভাই বোন, আমি আয়ান ভাইয়া। আদ্রিতা আপুর সাথে কথা বলার সময় আপু এক পর্যায়ে বলে, আচ্ছা মায়রা, জানিস তো বিয়ে কিভাবে ভেঙেছে? আমি বললাম, না তো। তোর বিয়ে ভেঙেছে না কেউ ভাঙিয়েছে? আমি অবাক হয়ে গেলাম আপুর কথায়। আচ্ছা আপু, কি সব জানো? আদ্রিতা আপু বলেন, তোর বিয়ে আদ্র ভাইরে মায়রা, ভাইয়া আমার তোকে অনেক ভালোবাসে। আমি আপুর কথায় টাসকি খেলাম, মনে মনে ভাবলাম তার মানে আপু সব জানে। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু তুমি? আমি এসব অনেক আগে থেকেই জানি, কিন্তু কিভাবে? আপু মুচকি হেসে বলে, সেটা আপাতত বলা যাবে না। আপু চলে গেল আর আমি তার যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে আছি। এরা ভাই বোন দুটোই একরকম রহস্য ভরা। রাতের বেলা আমি আস্তে করে পা টিপে টিপে ছাদে যাচ্ছি। একটু আগেই ফোনে মেসেজ দিচ্ছিল আদ্র ভাইয়া ছাদে আসতে।
এক প্রকার বিরক্ত লাগছে আমার। এই লোকটার যেন জীবনে শেষ আমার। কবে যে মুক্তি পাবো আল্লাহ জানে। ছাদে এসে চারপাশে তাকিয়ে দেখি কেউ নেই। আমি আস্তে করে ছাদের দরজাটা চাপিয়ে আদ্র ভাইয়ের নাম ধরে ডাক দেই। তৎক্ষণাৎ কেউ আমার মুখ চেপে ধরে পাশের দেওয়ালে চেপে ধরে। আমি ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলি। যখন কারো গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছিল তখন খুব অস্বস্তি হচ্ছিল। কিছুক্ষণ পর আমার নাকে সেই চিরপরিচিত স্মেল আসে। যতটুকু মনে পড়ে এই পারফিউম আদ্র ভাই ইউজ করে। আমার পছন্দের পারফিউম এটা। আমি ধীরে ধীরে চোখ খুলে দেখি আদ্র ভাইয়ের চোখ গরম করে আমার দিকে তাকিয়ে আছে। তার এমন তাকানো মানে আমার বোধগম্য হলো না। আমি তাকে জিজ্ঞেস করলাম, আদ্র ভাইয়া? আর কিছু বলতে পারলাম না তার আগে তিনি আমার ঠোঁট আঁকড়ে ধরে খুব রুডলি কিস করতে থাকে। তার এহেন কাণ্ডে আমি স্তব্ধ, হাত পা প্রচণ্ড কাঁপছে। কিছুক্ষণ পর তিনি নিজে থেকেই আমাকে ছেড়ে দিয়ে বলেন, নেক্সট টাইম ভাইয়া বলার আগে এটার কথা মনে করবি। আমার ঠোঁট স্লাইড করে কথাটি বলল আদ্র ভাইয়া। তারপর নিজের ঠোঁট মুছতে মুছতে ছাদের এক কর্নারে চলে গেলাম। আমি এখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি।